আসসালামু আলাইকুম। আজকে একটা মজার নাস্তার রেসিপি করব। নাস্তাটার জন্য এখানে আগে আমি ময়দার একটা ডো তৈরি করে নেব। এখানে আমি ময়দা নিয়ে নিতেছি পরিমাণ মতো। ময়দা নেওয়া হয়ে গেছে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প একটু চিনি, আর নিচে আমি ইস্ট ইস্টটা দিয়ে দেবো। এখানে আমি এটার দুই মুখা ইস্ট দিয়ে দিচ্ছি। আর এখানে একটা ডিম নিচ্ছি, ডিমের সাদা অংশটা আমি দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো দুই চামচের মতো তেল। এখানে সবগুলো উপকরণ হাত দিয়ে আগে আমি ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি, কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে দেবো আর হাত দিয়ে মাখাই নেব। ময়দা দিয়ে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই ডোটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনার হাতে যদি সময় থাকে আপনারা আরও বেশিও রাখতে পারেন, এক ঘন্টাও রাখতে পারেন। দেখুন এরকম একটু নরম নরম করেই ডোটা তৈরি করতে হবে। আর এটাকে একটু গরম গরম জায়গা রাখার চেষ্টা করবেন। এটাকে একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দেবো। নাস্তাটার জন্য একটা পুর তৈরি করে নেব আমি। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। তেলটা খুব বেশি লাগবে না। এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজের সাথে দিয়ে দেবো গাজর। এখানে আমি নিচ্ছি মুরগির বুকের যে মাংস, শুধু ওই বুকের মাংসটাই নিচ্ছি মুরগির।
গাজর আর পেঁয়াজের সাথে মাংসটাকে আগে একটু ভেজে নেব আমি। এখানে আমি এখন দিয়ে দেবো এখানে আদা রসুন জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এখানে এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ কুচি আর একটা টমেটো কুচি। এখন দিয়ে দেব সয়া সস। এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দেব, একদম সামান্য। এখানে আমি দিয়ে দেবো অল্প একটু টমেটো সস। রেসিপিটা খেতে কিন্তু লাগবে একদম পিৎজার মতো, কিছুটা পিৎজার মতো করেই বানাবো, একটু ভিন্ন রকম করে। এটাকে পিৎজাও বলা যেতে পারে। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি ডোটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছিলাম। দেখুন আধা ঘন্টাতে কিন্তু ডোটা অনেকটাই ফুলে উঠছে। আর এরকম যদি না ফুলে ওঠে তাহলে কিন্তু ভালো হবে না, ভালো দেখে ইস্ট নিতে হবে। ভালো ইস্ট হলেই ফুললে ভালো। হাত দিয়ে আরেকটু আমি এভাবে এখান থেকে আমি দুইটা রুটি বেলে নেব। রুটিগুলো একটু বড় করে বেলে নেব, দুই ভাগে ভাগ করে নিচ্ছি আমি, সমান করে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। দেখো একটা ভাগ আমি রেখে দিচ্ছি, আর এটা থেকে এখন রুটি বেলে নেব।
এরকম বড় করে একটা রুটি বেলে নিয়েছি আমি, এরকম করে আরেকটা রুটি বেলে নেব। আর দেখুন রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, এরকম একটু মোটা রাখতে হবে। আর এটা আমি যে প্লেটে বসাবো এই প্লেটে বসাবো। প্লেটে আমি তেল দিয়ে নিছি, তেলটা ব্রাশ করে নেব। তেলটাকে আমি ভালো করে ব্রাশ করে নিচ্ছি পুরো প্লেটটাতে। এখন রুটিটা আমি এই প্লেটে উঠিয়ে রাখবো। উঠিয়ে রেখে এখানে আমি আরেকটা রুটি বেলে নেব। দেখুন একদম প্লেট সমান সমান করে আমি বেলে নিচ্ছি রুটিটা। এখন এই রুটিটাকে এক সাইডে আমি রেখে দেব। এখানে আরেকটা রুটি বেলে নেব। এখানে আমি বড় করে আরেকটা রুটি বেলে নিচ্ছি। দেখুন এই রুটিটাকে এখন আমি সাইডে রেখে দেব। আর রুটিটা আমি একটু ফোটা ফোটা করে নিচ্ছি। আর এখন যে পুরটা করে রাখছিলাম আমি নাস্তাটার জন্য, এখন এই নাস্তাটাতে দিয়ে দেবো আমি। আর খুব বেশি কিন্তু মুরগির মাংস লাগে না, অল্প মাংস দিয়ে কিন্তু আপনার রেসিপিটা করতে পারেন। এখানে চাইলে কিন্তু আপনারা আরও কিছু সবজি দিলে দিতে পারেন, ক্যাপসিকাম থাকলে দিতে পারেন। আমি সবটাই দিয়ে দিচ্ছি। সবটা দিয়ে চারপাশ দিয়ে আগে ভালো করে ই করে নেব। পুরা রুটিতে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখুন ছড়িয়ে দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি দিয়ে দেবো এখানে চিজ। নাস্তাটা বানাতে কিন্তু খুব সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। এটাকে আপনারা পিৎজাও বলতে পারেন, একটু অন্য ধরনের পিৎজা। আমরা তো সবসময় এরকম করে পিৎজা খাই, আজকে তো আমি ভিন্ন রকম করে বানাবো। চিজটা দেওয়া হয়ে গেছে। এখন যে আরেকটা রুটি আমি বেলে রাখছিলাম ওই রুটিটা দিয়ে দেবো আমি। দুইটা রুটি কিন্তু একদম সমান করে নিছি আমি, একদম প্লেট সমান সমান হয়ে গেছে। হাত দিয়ে সাইড দিয়ে একটু চাপ দিয়ে চাপ দিয়ে দেবো, যাতে ওই রুটিটার সাথে এই রুটিটা মিলে যায়।
এখন আমি যেটা করব, এখানে একটা ছুরি নিয়েছি, এরকম করে হালকা করে চাপ দিয়ে দেবো, কাটবো না। এরকম করে চাপ দিয়ে দিলে দেখতেও ভালো দেখা যাবে, আবার আপনারা কাটার সময় কিন্তু সুবিধা হবে। আপনারা চাইলে এরকম নাও করতে পারেন, কিন্তু আমি এরকম করে দিচ্ছি, দেখতেও ভালো দেখা যাচ্ছে। পুরোটা করে নেওয়া হয়ে গেছে দেখুন। আর এখানে আমি একটা ডিমের কুসুম রাখছি, এখন উপর দিয়ে ডিমের কুসুমটা দিয়ে দেব। ডিমের কুসুমটা দিলে কিন্তু উপরটা দেখতে অনেক ভালো দেখা যায়। ডিমের কুসুমটাও দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে দিচ্ছি আমি। আর এই রেসিপিটা কিন্তু আমি গ্যাসের চুলায় করব, ওভেনে করব না। এখানে চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। চুলার জালটা আমি আগে থেকেই টিপ টিপ করে দিয়ে রাখছিলাম। আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, নিচে একটা কাগজও দিয়ে দিচ্ছি। এখন আমি প্লেটটা দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট বিশ পঁচিশ মিনিটের মতো এটা কী করে নেব আমি। বিশ পঁচিশ মিনিট পরে আপনাদের আমি দেখাচ্ছি। চুলার জালটা কিন্তু একদম লোতে রাখতে হবে, বেশি জাল বাড়িয়ে দিলে তাহলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে, ভালো হবে না। নতুন স্টাইলের পিৎজার রেসিপিটা হয়ে গেছে। দেখুন, আমি আপনাদের কাছে বলছিলাম পঁচিশ মিনিটের কথা, কিন্তু এটা আরও সময় বেশি লাগছে, চল্লিশ মিনিটের মতো সময় লাগছে। এখনও কিন্তু গরম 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 অবস্থায় আপনাদেরকে কেটে দেখাচ্ছি। একদম কিন্তু সফট হয়েছে।
আমি এখান থেকে পিস কেটে নিচ্ছি, গরম ওঠানো যাচ্ছে না দেখুন। আর এই পাশটাও দেখুন, এই পাশটা কিন্তু পুড়ে নাই, একদম সুন্দর একটা কালার আসছে। আর দেখুন রুটিটা কত সফট হয়েছে, ভেতরটাও একটু দেখাচ্ছি আপনাদের আমি। নাস্তাটা কিন্তু খেতে অসম্ভব মজার, যে কেউ একবার খেলে বারবার খেতে চাবে।